So welcome to Exam Times Bangla. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী রয়েছে, যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাচ্ছ কিন্তু জানো না কিভাবে উত্তর লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে, তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেই বিষয় হচ্ছে বাংলা অনার্সে। তো বাংলা অনার্সে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা জানো যে বাংলা অনার্সের C C B G paper one zero one, যেটা আমার স্ক্রিনে পিছনে তোমরা দেখতে পাচ্ছ, সেই পেপার ওয়ানের আজকে বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে কোন প্রশ্নের কত নম্বরের প্রশ্নের উত্তর কিভাবে লিখলে ভালো একটা মার্কস পাওয়া যাবে। কেমন? চলো প্রথমেই যে সব প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাগবতের অনুবাদক হিসাবে মালাধর বসু বা গুণরাজ খাঁ, যার উপাধি ছিল মালাধর বসুর উপাধি ছিল গুণরাজ খাঁ, অতএব গুণরাজ খাঁর কবি কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটি দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর কেমন ভাবে লিখলে একটা ভালো মার্কস তোমরা পেতে পারবে। দেখো প্রথমেই তোমরা শুরু করলাম যে হ্যাঁ, অনুবাদ সাহিত্যের মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ ফসল অন্যতম অনুবাদ সাহিত্য, এটা জাস্ট এটা শুরু করলেই হবে। তারপর দেখো কিভাবে লিখতে হবে, নিয়ে একটু একটু নিচের দিকে আসি। এইভাবে তোমরা কবিতার পংক্তি তুলে তোমরা কিন্তু কোটেশন করে যদি লিখতে পারো তাহলে সেটা হবে অনেক ভালো একটা নাম্বার তোলার জায়গা থাকবে, এইভাবে কোটেশন দিয়ে লিখলে। কেমন? এইভাবে তোমরা দেখো একটা দশ নম্বর প্রশ্ন টু the point করে করে আমরা লিখছি। লেখার পর একেবারে নিচের দিকে নামো, কেমন হচ্ছে দেখো। এভাবে প্রত্যেকটা পয়েন্ট বৈশিষ্ট্য একেবারে নাম্বারিং করে এইভাবে আমাদের এক্সপার্ট স্যার যারা রয়েছেন তারা কিন্তু আলোচনা করেছেন। তো আবার মাঝে মাঝে কিন্তু বিভিন্ন সময়ে কবিতার এই যে কোটেশন তুলে ধরা হয়েছে। তো ভালো নাম্বার তোলার জন্য এগুলো একটা একটা বৈশিষ্ট্য যেগুলোর সাহায্যে তোমরা একটা ভালো নাম্বার তুলতে পারবে। তো এইটা হচ্ছে দশ নম্বরের প্রশ্ন। এই অবধি তোমরা দশ নম্বরের এই যে দেখালাম সেই প্রশ্নের উত্তর যদি লিখতে পারো এইভাবে, তাহলে কিন্তু একটা ভালো নাম্বার পাওয়ার সুযোগ রয়েছে তোমাদের। এরপর দেখো, এরপর চলে এলাম সিসিবিজি ওয়ানেরই আর একটা প্রশ্ন যেটা পাঁচ বা দশে আসতে পারে। সেই প্রশ্নটা হচ্ছে চর্যাপদ থেকে। কেমন? দেখো চর্যাপদ, আমি একটা অন্য কালি চেঞ্জ করিনি, দাঁড়াও, একটা পছন্দ মতো কালি গ্রিন নিলাম, চলো ওকে। তো চর্যাপদ কে কোথা থেকে আবিষ্কার করেন, এটা একটা ব্রেকআপ কোয়েশ্চেন এভাবে দেওয়া আছে। এটি কি নামে কোথা থেকে প্রকাশিত হয় এবং চর্যাপদের নামকরণের বিষয়ে আলোচনা করা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এবং এই প্রশ্নের উত্তর কিভাবে লিখলে ভালো একটা নাম্বার পাওয়া যাবে দেখো, প্রথমেই তোমরা শুরু করলে যে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ, এর আবিষ্কারক বা এর আবিষ্কার বাংলা সাহিত্যের ইতিহাসে স্মরণীয় ঘটনা দিয়ে তোমরা শুরু করলে। তারপর কোথায় এটি পাওয়া যায়, তারপরে এই যে নামকরণের বিতর্ক, এটা সমস্তটাই কিন্তু টু the পয়েন্টে তোমরা লিখতে থাকলে। এইভাবে লিখলে এটা কিন্তু পাঁচ বা দশের জন্য, বেসিক্যালি এটা পাঁচ নম্বরের প্রশ্ন, তো যদি দশে আসে তবুও তোমরা এটা লিখতে পারো, কেমন? খুব বেশি ছোট হবে না, একটা মিডিয়াম সাইজ করা আছে। এর চর্যাপদের রচনাকাল ও কবি পরিচয় নিয়ে বিতর্ক, সেটা প্রশ্নমান দশে এলে কিভাবে তোমরা লিখবে।
পরের প্রশ্ন।
এইভাবে প্রথমে একটা ভূমিকা পয়েন্ট করলে, ভূমিকা পয়েন্ট করার পর রচনাকাল পয়েন্ট করলে, কেমন? ভূমিকা, রচনাকাল, এইভাবে কিন্তু টু the পয়েন্টে তোমরা যদি লিখতে পারো তাহলে ভালো না। বেশি একেবারেই অযথা তথ্য লিখে খাতা ভরাট করে কোনো লাভ নেই। প্রশ্ন যেমন চেয়েছে সেইভাবে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। সেইভাবে যদি তোমরা প্রশ্নের উত্তর দিয়ে লিখতে পারো তাহলে অনেক ভালো একটা নাম্বার তোলার সুযোগ তোমাদের হাতে থাকবে। অনেকেই বলে যে নাম্বার পাচ্ছি না স্যার, ভালো এত লিখেছি তবু নাম্বার পাচ্ছি না। তুমি যে প্রশ্নটি তোমার কাছে জানতে চাওয়া হয়েছে তার সঠিক ও যথাযথ উত্তর তুমি লেখোনি, সেই জন্যই হয়তো নাম্বার পাচ্ছ না। এটা অবশ্যই ভেবে দেখার আছে যে কেন তুমি নাম্বার পাচ্ছ না। তোমার নিজস্ব অ্যানালিসিস তোমাকে ভাবতে হবে যে কোথায় তোমার পরিবর্তন আনতে হবে, কেমন? আর প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে এই যে নোটসের একটা কোয়ালিটি তো অবশ্যই ম্যাটার করে, তো সেই যথাযথ মান দিয়ে তুমি যথা যত শব্দের যে আধিক্য না ঘটিয়ে তোমরা যদি লিখতে পারো, শব্দের যে মাত্রা বলে দেওয়া আছে ইউনিভার্সিটি কর্তৃক বা যেটা একটা স্ট্যান্ডার্ড মাপ, সেই অনুসারে তোমরা যদি লিখতে পারো তাহলে কিন্তু একটা ভালো মার্কস পড়ার বা মার্কস পাওয়ার একটা সুযোগ তোমাদের থাকবে। এই প্রশ্নটা দেখো দশ নম্বরের একটা প্রশ্ন দেখালাম। তাহলে চর্যাপদের রচনাকাল আর কবি পরিচয় এই এইভাবে ঠিক যেমনটা দেখালাম সেইভাবে তোমরা লিখতে পারো। তো এই প্রশ্নের উত্তর এইখানে কবি বিতর্ক দিয়ে তোমার এই যে তো এক একটা পয়েন্ট করে করে কাহ্নপা, হ্যাঁ, ফুসুক পা, কুকুরি পা, টেন্ডন পা, এই যে সমস্ত কিছু দেওয়া আছে, এইভাবে তোমরা কিন্তু পুরো আলোচনা করার পর এখানে তোমরা শেষ করবে কবির নাম পাওয়া যায় দিয়ে যেভাবে শেষ করা হয়েছে। দেখো একেবারেই খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুব বিশাল বড় কিন্তু নোটস নয় এবং খুব ছোট কিন্তু নোটস নয়, অর্থাৎ তোমাদের দশ নম্বরের জন্য এইভাবে তোমরা লিখতে পারো। এর পরের প্রশ্ন দেখো, বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সমকালীন সমাজের যে ছবি প্রস্ফুটিত হয়েছে তার আলো সম্পর্কে আলোচনা করো। এই হচ্ছে প্রশ্নমান দশের। এখানে তোমাদের অনেকগুলো প্রশ্নমান দশের আমরা উত্তর দেখালাম যাতে তোমাদের সব একটা স্পষ্ট ধারণা তৈরি হয় যে কিভাবে লিখলে একটা ভালো মার্কস পাওয়া যেতে পারে বা প্রশ্নের যে যেভাবে উত্তর চাওয়া হয়েছে সেটা কিভাবে গুছিয়ে লিখতে হতে পারে, কেমন? চলো দেখি আরও একটু দেখো। এই এইভাবে শুরু করার পর টু the point করে যে সামাজিক প্রথা, যৌথ পরিবার, গ্রাম্য জীবন, জীবিকা, দেখো খুব বেশি প্রতিটা পয়েন্টে খুব বেশি আলোচনা করা হয়নি, কিন্তু প্রত্যেকটা পয়েন্টে দেখো দুই থেকে তিনটি বাক্য, একেবারে তিন লাইনের মধ্যে বা তিন থেকে চার লাইনের মধ্যে রাখা হয়েছে। যত বেশি তুমি পয়েন্ট এইভাবে আলোচনা করতে পারবে এবং খুব মুখস্থ বেশি করার দরকারও পড়ে না। আমাদের যে এই নোটসগুলো দেখছো, বেশি নোটস মুখস্থ করার দরকার পড়বে না, কারণ শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার করতে যদি পারো তুমি তাহলেই যথেষ্ট, কেমন? এরপর দেখো একটু নিচের দিকে চলে আসো। এরপর দেখো প্রশ্নের উত্তরের সঙ্গে যে যেমনটা তোমাদের বলছিলাম যে কোটেশন তুলে দিতে যদি পারো, যদি বাংলা ভাষার পরীক্ষা তো তো বাংলা ভাষাতে কিন্তু উত্তর লেখার ক্ষেত্রে এরকম কোটেশন তুলে যদি তোমরা অ্যান্সার লিখতে পারো, সেই ক্ষেত্রে অনেক বেশি নাম্বার পাওয়ার একটা সুযোগ বেড়ে যায়, কেমন? তো দেখো এভাবে প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করার সময় একটা নির্দিষ্ট কোটেশন কিন্তু সেখানে দেওয়া হয়েছে। এই নয় যে প্রশ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নেই, অবান্তর কিছু কোটেশনকে জুড়ে দিলাম এবং আমি ভালো নাম্বার পেয়ে যাব, এমনটা কিন্তু নয় কিছু। এবং যারা কোটেশন দিতে পারো না, ভুলে যাও, সেক্ষেত্রে বাদ দিতে পারো কোটেশন, দু একটা রেখে বেশি না দিয়ে করতে পারো। হ্যাঁ, অনেকে আছে যে কোটেশন ভুলে যায়। এবার দেখো এখানে দেখো খাদ্য প্রণালী, এটাতেও দেখো নারীর সাজসজ্জা কত দুই চার থেকে দুই লাইন থেকে চার লাইন, খুব ছোট ছোট পয়েন্টে আলোচনা করা হয়েছে। একেবারেই প্রশ্ন লেখার ক্ষেত্রে অতিরিক্ত তথ্য দিয়ে কোনো লাভ নেই বা খাতা ভরাট করে লাভ নেই। একেবারেই প্রশ্নের ধরন এবং প্রশ্নকে ভালো করে বুঝে তোমাদেরকে লিখতে হবে, কেমন? চলো এবার দশ নম্বরে তো অনেকগুলো প্রশ্ন তোমাদের দেখালাম। এবার এই যে প্রশ্নটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগের অনুবাদ চর্চার ধারায় অনুবাদ সাহিত্যের ধারা বা অনুবাদ সাহিত্যের ধারায় কৃত্তিবাস ওঝার কবি কৃতিত্ব আলোচনা করো। এটা বা হবে, কেমন? এটা একটু তোমরা পড়বে বা, এটা টাইপিং মিস্টেক রয়েছে একটু এই প্রশ্নের এই জায়গাটা দেখো, জাস্ট একটু টাইপিং মিস্টেক, এটা বা হবে, কেমন? তো দেখো মধ্যযুগের, এবার এখানে শুরু করলে একেবারে মধ্যযুগের বাংলা অনুবাদ সাহিত্যের ক্ষেত্রে সম্ভবত সর্বাধিক গুরুত্ব পেয়েছিল রামায়ণ। একেবারে স্ট্যান্ডার্ড, খুব ছোট্ট একটা লাইন, বিশাল কিন্তু ভাটিয়ে লেখা নয়, যথেষ্ট সুন্দরভাবে লিখে তোমরা টু the point করে যদি লিখতে পারো যে রামায়ণের রূপান্তর পাঁচালী, কেমন, মৌলিকত্ব ও বৈশিষ্ট্য, দেখো একেবারে ছোট ছোট করে কিন্তু পয়েন্ট, এবং এইভাবে লিখতে যদি তোমরা পারো তাহলে কিন্তু প্রশ্ন এই যে মৌলিকত্ব বৈশিষ্ট্য দিয়ে একেবারে শেষে কবির এই যে কাব্যে উঠে এসেছে এখানে শেষ করা হলো, কেমন? তো এই হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন। খুব বেশি বড় করার কোনো প্রয়োজনীয়তা নেই, একেবারেই প্রশ্ন যেভাবে করা হয়েছে, যেভাবে উত্তর চাওয়া সেইভাবেই উত্তর কাম্য করে যারা পরীক্ষক রয়েছেন, তো সেইভাবে তোমাদেরকে লিখতে হবে। অতিরিক্ত তথ্যের ভারে ভরাট করে কোনো লাভ নেই। তো প্রত্যেকেই বেস্ট অফ লাক যারা পরীক্ষা দিতে চলেছ বা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এইভাবে নোটস যদি লিখে আসতে পারো খাতায়, আশা করি অনেক ভালো মার্কস, অর্থাৎ ফার্স্ট ক্লাস একটা নাম্বার নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে।